চাকরি প্রার্থীদের বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ ধর্মতলা চত্বর। নিয়োগের দাবিতে সোমবার ফের ধর্মতলায় মহামিছিল করেন আপার প্রাইমারি বঞ্চিত চাকরি প্রার্থীরা। মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় ধর্মতলা ওয়াই চ্যানেলে। যদিও আচমকা চাকরি প্রার্থীরা ডরিনা ক্রসিং এর সামনে বসে পড়েন, পথ অবরোধ করে চলে বিক্ষোভ। রাস্তায় শুয়ে পড়ে কান্নায় ভেঙে পড়েন চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীদের বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয় ধর্মতলা চত্বর। পুলিশের হস্তক্ষেপে অবশেষে যান চলাচল স্বাভাবিক হয়।
আমরা 10 বছর ধরে আপার প্রাইমারি শিক্ষার্থীরা আমরা রাস্তায় বসে আছি। আমরা 12 সাল, 15 সাল, 2016 সাল, 2022 সালে পাশ করে আছি প্রাইমারিটাও, সেখানে আমরা ইন্টারভিউ দিতে পারবো না। আমরা দুবার আপার প্রাইমারি পাশ করেছি, আমাদের ইন্টারভিউ হয়ে গেছে, আমাদের জয়েনিং হচ্ছে না, সেকেন্ড কাউন্সিলিং হচ্ছে না, একের পর এক জুনিয়র স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলগুলোতে পড়াশুনো ধুকছে, ছেলে মেয়েরা স্কুল ছুট হয়ে যাচ্ছে। শুধুমাত্র শিক্ষাশ্রী ভিক্ষাশ্রীর উপর নির্ভর করে একটা প্রজন্ম বাঁচতে পারবে না। বাংলার যুবক যুবতীদের শিক্ষিত করতে হলে, তাদেরকে স্কুলমুখী করতে হলে স্কুলে নিয়োগ দিতে আমি সবিনয় অনুরোধ করছি, স্কুলে নিয়োগ দিন। আমি মুনমুন মণ্ডল।
শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.